ইংল্যান্ড প্রবাসী ফুটবলার কিউবা মিছে বাংলাদেশি পাসপোর্ট তৈরির প্রক্রিয়া শুরু করেছে বাফুফে ফেডারেশনের সিনিয়র সহ সভাপতি ইমরুল হাসান জানান কিউবার নানির জন্ম নিবন্ধন এসেছে তাদের হাতে যা সূত্র ধরে লাল সবুজের পাসপোর্ট হাতে পাবেন এই তরুণ লাল সবুজের জাতীয় দলের হয়ে খেলতে গেল একুশ এপ্রিল ইংল্যান্ড প্রবাসী বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার কিউবা মিচেলের সম্মতিপত্র হাতে পেয়েই কাজে নেমে পড়েছিল বাফুফে নয় দিনের মাথায় মিচেলের নিবন্ধন সহ বেশ কিছু প্রমাণপত্র এখন বাফুফের হাতে ওর মার জন্ম ইংল্যান্ডে তো যেহেতু নানানি বাংলাদেশি প্রথমত নানা নানির বাংলাদেশি জন্ম নিবন্ধন থাকতে হবে তারপর তার মার বাংলাদেশি জন্ম নিবন্ধন তারপরে মিচেলের বাংলাদেশি জন্ম নিয়ে এনআইডি থাকতে দেন পাসপোর্ট প্রক্রিয়া সমিত সোমের কানাডা জাতীয় দলে খেলায় ফিফার ছাড়পত্র প্রয়োজন কিন্তু মিচেলের ক্ষেত্রে সে বাধা নেই যদি ইংল্যান্ডে বাংলাদেশ দূতাবাস থেকে তার পাসপোর্ট পেতে দেরি হয় তবে প্রয়োজনে তাকে ব্রিটিশ পাসপোর্টে ঢাকায় এনে বাংলাদেশি পাসপোর্ট সংগ্রহের প্রচেষ্টাও থাকছে বাফুফের আসলে কেউ বা আমরা পাসপোর্টের প্রক্রিয়া শুরু করেছি তবে পাসপোর্ট প্রক্রিয়াকরণার্থে যে সমস্ত সাপোর্টিং ডকুমেন্টস প্রয়োজনে তার কিছু কিছু আমাদের হাতে পৌঁছেছে কিছু মাত্রে একটু আগে আমরা পৌঁছেছে আমরা আশা করছি যে ওর প্রক্রিয়াটা দ্রুততর সময়ের মধ্যেই তার পাসপোর্ট আমরা হাতে পেয়ে যাব অন্যদিকে জাতীয় দলে খেলতে ফাহমিদুলের কোচের সম্মতি ছাড়া আর কোনো বাধায় দেখছে না বাফুফে এদিকে দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ সামনে রেখে পাঁচ মেয়ের মধ্যেই সমিত শ্রমের বাংলাদেশি পাসপোর্ট হাতে পাবার সম্ভাবনা দেখছেন ইমরুল হাসান ফাহমিদুল ইস্যুটা হচ্ছে যে ফাহমিদুলের কিন্তু পাসপোর্ট আছে তা খেলতে কিন্তু কোনো বাধা নেই পুরোটাই নির্ভর করছে আসলে কোচের উপর সিঙ্গাপুর ম্যাচের আগে পাঁচ জুন সুদানের সাথে প্রস্তুতি ম্যাচ খেলার কথা হামজা জামালদের যতটুকু মনে হচ্ছে তার ভিডিওটি মুশফিকুর রহমান ডিবিসি নিউজ ঢাকা